ব্লগ কেন আসছে না blog?
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে না,
Welcome back to my channel,
তোমাকে আমার দেখতেই ইচ্ছা করে না। হ্যালো গাইস, তো আজকে এখানে কথা বলবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা শুরু করা যাক।
welcome back to my channel Riya vlogs পনেরো। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও
সত্যি কথা বলছি, আমি একদম ভালো নেই। তোমার ফুটবলগুলো দেখে দেখে না আমার রাত্রে আমি ঘুমাতে পারছি না। ভাবা যায়
তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন vlog ভিডিও। আশা করি
ফুটবল দুটো দেখাই কি তুমি খাটের উপরে ব্লক করো? তোমার তিনটে ভিডিও প্রোফাইলে ছেড়ে তিনটেই তুমি ফুটবল দেখাচ্ছ। হ্যাঁ
ओ भाई मारो मुझे, मारो मारो।
মাথার চুলগুলো শুকোচ্ছি ফ্যান ছেড়ে দিয়ে, আর সাথে সাথে একটু নেল পলিশও পরে নেবো, কারণ অনেকদিন না নেল
করো, তুমি রোড শো করতে পারো, টাকাও ইনকাম হবে আর তোমার ভিউজও আরো ইনক্রিজ হবে আরো বেশি, ঠিক আছে?
ব্লগ কেন আসছে না, ব্লগ কেন আসছে না, ব্লগ ভিডিও দাও নাও, দিয়ে দিলাম ব্লগ ভিডিও। আর বিশ্বাস করো এই
যে তোমাকে বলেছে যে দিদি ব্লগ কেন আসছে না, তার মনে হয় হাতের কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্যই বলছি যে দিদি ব্লগ কেন আসছে না।
যে আমার ভিডিও দেখতে এত ভালোবাসো, ভিডিও আসার অপেক্ষায় থাকো, এটা দেখে খুব ভালো লেগেছে আমার।
তোমার ভিডিও দেখতে ভালোবাসে না, তোমার দুটো ফুটবল দেখতে ভালোবাসে, ভাবা যা।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তোমরা আমাকে এভাবে ভালোবাসা দিয়ে দিও, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি।
তুমি আছো বলে না, তুমি দেখাচ্ছ বলে তুমি ফেমাস,
खत्म।
কথা বলছিলে, ঠিক আছে? তো তুমি তো ব্লগ ভিডিওর জায়গায় তুমি বড় বড় দুটো ডাব দেখিয়েছো আর দুটো বড় বড় লেগ পিস দেখিয়েছো, ঠিক আছে? এইসবই তো দেখিয়ে তুমি তোমার কত ভিউজ গেছে? দুই লাখ ভিউজ কি কম? ডাব আর লেগ পিস দেখায় দুই লাখ ভিউজ চলে এসেছে, ভাবা যায়? এটা তো ভাবার বাইরে একদম। তুমি ঘন ঘন ভিডিও দাও, কিন্তু ডাব আর লেগ পিস গুলো একটু ঢেকে ভিডিও দাও। আমিও তোমাকে সাপোর্ট করবো, সত্যি কথা বলছি, আমিও তোমাকে সাপোর্ট করবো। তুমি ডাব আর লেগ পিস গুলো একটু ঢেকে ঢেকে ভিডিও দাও। তোমার ভিডিও দেখতে আমার কেমন লাগে, তোমাকে দেখলে আমার খুব রাগ হয়, জানি না কেন, কিন্তু রাগ হয় প্রচন্ড পরিমাণে। পারবে কেন তুমি ডাব আর লেগ পিস দেখাচ্ছ না, তুমি এগিয়ে যেতে পারবে, কোনো প্রবলেম হবে না তোমার, ঠিক আছে? আরামসে এগিয়ে যাবে। কেন এখন বাংলা জিনিসটা এখন উপরে উঠছে।
ঠিক আছে? এবার কোন জিনিসের কথা বলছি বুঝে নাও।
এই টাইপের ভিডিও আপলোড করছে, এর জন্য ওরা ফেক পেজ বানিয়ে ছেলেদের কাছে টাকা যাচ্ছে লেগ পিস আর ডাবের জন্য, এই দুটো দেখবে বলে। গাছও দেখা যায় কিন্তু পড়ে যাচ্ছে, তারপরে ইতিহাস।
লেগ পিস আর ডাব দেখিয়ে ভাইরাল হয়ে গেলে ভাবা যায়।
নেম হচ্ছে riya vlog, ঠিক আছে? একটু গিয়ে দেখে আসবেন। চারটে ভিডিও পোস্ট করেছে, ঠিক আছে? চারটে শুধু ডাব আর লেগ পিসই দেখিয়েছে, আর তার সাথে সাথে অন্য কিছু দেখিয়েছে।
তো চলো এই আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে দিও লাইক ঠুকে, আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার বুকে, ঠিক আছে? তো।